মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য আদাব। ৮ নং নওদাবাসের ৪-৫-৬ সংরক্ষিত মহিলা মোসাম্মদ শেফালি বেগম, আপনারা সবাই তার জীবন বৃত্তান্ত জানেন। আমি তাই আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি। আপনারা যেভাবে ভোট দিয়েছেন, যে কথাগুলো বলছিলেন, এই কথাগুলো সে রাখতে পারল না। যে কোনো পরিষদের মালামাল সম্পর্কে তাই টাকা ছাড়া কোনো আলাপ নাই। মাতৃভাতা ৫,০০০, দোস্তমাতা ভিজিএফ কার্ড ৭,০০০, টিসিপির পণ্যর ২,৫০০, ১,৫০০, ৩,০০০ এবং যে কোনো ব্যাপারে টাকা ছাড়া তার কাছে কোনো মূল্য নাই। সে এখন তার বাড়িতে আমি দীর্ঘদিন ছিলাম, থাকার পর আমার পয়সা কড়ি যাহা কিছু আত্মসাৎ করিয়া তার সন্ত্রাস ছেলেকে ঢাকার থেকে নিয়ে আসিয়া বাড়িতে থাকার পরে তার ছেলেকে নিয়ে আসে। সে আগের মতো কুখ্যাত সন্ত্রাসের মতো চলতেছে। সে এখন ৪-৫-৬ নং বাসী তাকে ভালো করার জন্য দিছিল। আমাকে সে ফাঁদে ফেলে অনেক চেষ্টা করি আমার আত্মসাৎ লুট করিয়া সে আমার সঙ্গে বিয়ে বসে। আমি কিন্তু জানি না। পরে বিয়ে করার পর জানলাম তার প্রথম স্বামীর নাম হলো রহিম, দ্বিতীয় স্বামী হলো কপিল, কপিলের হাতে একটা ছেলে। এবং আমি মোহাম্মদ রশিদুল ইসলাম, বাড়ি গঙ্গাচড়া, আলমবিদিতর ইউনিয়ন। ওখানে ওর সঙ্গে বিয়ে হওয়ার পর আমার মেয়ে একটা, তার আবাদি কোনো ১ শতক মাটি নাই, তার কোনো ব্যবসা বাণিজ্য নাই, তার ছেলে বউ, তার কোনো কর্ম নাই এবং তার বাড়িতে মোট খাওয়াইয়া ৫ জন, তার ছেলে, ছেলের বউ এবং তার বোন ও যেভাবে খাচ্ছে। ঝরে পড়া শিশুর টাকা নিচ্ছে ১৪ জনকার, কারোটা ৪,০০০, কারোটা ৩,০০০, কারোটা ২,০০০ এবং টিসিপির পণ্য বিতরণের সময় ওখানে টাকা নিচ্ছে ১,২০০, ১,৩০০। তাই দোস্তমাতা ভিজিএফ কার্ডে নিয়েছে ৫,০০০, ৬,০০০ এবং বছরে যে ঈদের পণ্য বিতরণের জন্য যে মাননীয় সরকার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেগুলি বরাদ্দ দেয়, তারা ওগুলো মানুষের নাম দিয়ে আত্মসাৎ করে। এবং কৃষি যেটা ভর্তুকি গ্রামের জন্য দেয়, কোনো মাল বিতরণ করে না, সার, ধান, বীজ সমস্তগুলো সে আত্মসাৎ করে। সমস্তগুলো আমার পেপারে আছে। আমি তাই এগুলি ফেসবুকে আপনাদের মাধ্যমে ছাড়তে চাচ্ছি। সে টাকা যে পাশে, তার দেহ ব্যবসা হলো সেই পাশে। টাকা নাই, তার দেহ ব্যবসা নাই। আমাকে সে ফোনে বলে, তুমি চলে গেছো, টাকা পারলে নিয়ে আসো, টাকা নাই, আমার সাথে দুইটা লোক থাকবে। তাই আমি আগের পুরানো খারাপ ব্যবসা আমি বাঁচিয়ে নিয়েছি। তাই আমাকে এখন বলে, তুমি গাছ হইয়া থাকলে থাকো, না থাকলে নাই। তাই আমি ফেসবুকে সবার প্রতি দৃষ্টি আকর্ষণ সুকামনা করিয়া আপনারা সবাই এইটা দৃষ্টিভঙ্গিতে সবাই ফেসবুকে শেয়ার করিয়ে দেবেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমি মোহাম্মদ রশিদুল ইসলাম, আমার বউয়ের নাম মোসাম্মদ শেফালি বেগম, ৮ নং নওদাবাস, ৪-৫-৬, সংরক্ষিত মহিলা। আমি আওয়ামী লীগ করি আসি, আওয়ামী লীগের আমার কার্ড আছে। সে বিএনপি সন্ত্রাস, একজন সন্ত্রাস নারী মহিলায় চিহ্নিত। সে হাতীবান্ধা থানার একটা কনস্টেবলকে ফাঁসাইছে। দ্বিতীয় স্বামী আব্দুর রহিম, তাহাকেও ফাঁসাইছে। চতুর্থরে কপিলকেও ফাঁসাইছে। এখন আমাকে ফাঁসার জন্য আমার টাকা পয়সা লুটলাট করিয়া আমি নির্বাচনে খরচ করিয়া সে আমাকেও প্রতারণার ফাঁদে ফেলাইছে। তার ব্যবসা হইল শুধু দেহ, দেহ ব্যবসার জন্য আমি থাকলে কোনো করতে পারে না, এই জন্য বিদায় তার ছেলে বউকে আনছে, তার বাড়িতে প্রকাশ্য দেহ ব্যবসা চলে। এবং সাবেক চেয়ারম্যান সলমান গনির আমলে তার বিরুদ্ধে গণপিটিশন হয়। গণপিটিশন হওয়ার পরে এলাকার যে কোনো গণ্যমান্য ব্যক্তি সবাইগুলো বসিয়া তাকে দশ থাকিয়া তাকে বহিষ্কার করে এবং এই দশের কাছে ক্ষমা টমা চেয়া সে ভোটে নির্বাচন করে। নির্বাচন করিয়া সে প্রথমবার ফেল করছে, দ্বিতীয়বার ফেল করছে। তাহাকে ভালো করার জন্য জনগণ তাহাকে সমূল্যবান ভোট দিয়ে ভালো দৃষ্টিতে রাখছে, কিন্তু সে ভালো হলো না। এবং যেগুলি লোকের কাছ থেকে টাকা নেছে, যেগুলি লোকের বীজ বীজ দিছে, সেগুলো সমস্ত লিস্ট আমার কাছেই আছে। তাই আমি এটা ফেসবুকের মাধ্যমে ও হাতীবান্ধাবাসীর পক্ষ থেকে আমি এটা ফেসবুকে ডাউনলোড দিলাম। আশা করি সবাই ভালো থাকবেন। ভুল হইলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং তার কাছে অনেক লোকে টাকা পাবে, টাকা বিলি গেইতে গেলে তাহাকে হুমকি ধামকি অনেক কিছু বলে। ১ নম্বরে টাকা পাবে এরশাদুল ৭০,০০০, ২ নম্বরে টাকা পাবে মানিকচন্দ্র বর্মন কেকটিবাড়ি, সে পাবে ১০,০০০ এবং বাউড়ার থাকি চেক বন্ধক দিয়ে তার কাছ থাকি 2 লক্ষ টাকা নেয়। 2 লক্ষ টাকা নিয়ে তার এখন চেক স্টাম্প জমা দিয়ে সে এখন বলতেছে, আমার চেক হারিয়ে গিয়েছে, আমি তাই এই মর্মে থানায় জিডি করলাম। টাকাটা আমি তার স্বামী নিজেই সাক্ষী রাখিয়ে আমি টাকাটা তাহাকে 2 লক্ষ নিয়ে দিছি এবং সেই টাকা এখন অস্বীকারের জন্যে সে বাড়িতে বলছে আমার চেক স্টাম্প হারিয়ে গিয়েছে। এই নিয়ে হাতীবান্ধা থানায় অভিযোগ দিছে এবং এইটি আমি জানতে পাওয়ার পরে আমি টাকাওয়ালাকে বলি দেই, আপনি আজই বসে টাকা চান, টাকা না দিলে আপনাকে আইনের আশ্রয় আমাকে নিতে বাধ্য হবে। আমি তাই এই টাকাগুলো সে নিয়ে তার ছেলের পিছারিতে সে খরচ করছে। ছেলের তার একটি টাকা ইনকাম নাই, তাহার ঘর ভাড়া, খাওয়া দাওয়া, বউয়ের ভরণ পোষণ সমস্ত হাতীবান্ধায় থাকিয়া বিকাশের মাধ্যমে এগুলি পাঠিয়ে দেয় এবং 3 মাসই অ্যাডভান্স দিয়ে তার রুমের মাল সামানা নিয়ে আসে। বাবা, তুমি বাড়িতে থাকো, তুমি বাড়িতে থাকলে আমার চলার কোনো সমস্যা হবে না। এই বলিয়া আমি আমার সংকীর্ণ বক্তব্য শেষ করলাম এবং কোনো ভুল ত্রুটি হইলে আমার দৃষ্টিতে সবাই ক্ষমার চোখে দেখবেন। এইটা ফেসবুকে সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।